এর পরে জানিয়েছি মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে হবে এই জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি জীবন চরিত্র দেখাচ্ছে একটু লক্ষ্য করবেন এখানে যারা এই চারটি জিনিস নিয়ে জীবন যাপন করছেন ভগবান জানিয়েছেন যে শ্রীমৎ ভগবত গীতা এবার দেখুন আপনার মৃত্যুর পরে আপনার কোথায় জন্ম হবে দেখাচ্ছে গীতায় কোথায় দেখাচ্ছে আমাদের সনাতন ধর্মের সংখ্যা হওয়ার কারণ হলো এই ভয়কে আমরা আশ্রয় করেছি ভয়কে আমরা হৃদয়ঙ্গম করে আস্তে আস্তে সংখ্যা হয়ে আমরা এখন এখানে গিয়ে দাঁড়াইছি আমরা যদি একটু ভয়কে অসুস্থ জীবনকে পরিত্যাগ করে মানুষ হয়ে কোথায় জীবন যাপন এবার শ্রবণ করুন গোবিন্দ জানালেন কি উত্তর দিয়েছে কি হে অর্জুন তুমি ভয় পেও না উঠে দাঁড়াও এই এই ধর্মযুদ্ধে তুমি যদি দেহ ত্যাগ করো তাহলে আমি তোমাকে বলেছি সংসার করলে যা পাবে না তুমি ধর্ম যুদ্ধ করে যদি প্রাণ ত্যাগ করতে পারো তুমি অনাসে তুমি কৃপা করে স্বর্গে যাবে যদি এই যুদ্ধে তুমি কৃপা করে দেহটা ত্যাগ করতে পারো আমরা এই যুদ্ধের জায়গায় দাঁড়াই না এই জায়গায় আমরা সংস্কারে আসি না অর্জুনকে যখন কৃষ্ণ বোঝালেন উঠে দাঁড়াও এই ধর্মযুদ্ধে তুমি যদি দেহ ত্যাগ করতে পারো আমি কি ভুল বলছি গীতায় আছে কিনা কথাটা এই ধর্ম যদি দাঁড়িয়ে যুদ্ধ করতে পারো তাতে যদি তোমার প্রাণও যায় তা শুনে রাখো তুমি স্বর্গ পাবে আর বেঁচে থাকলে পৃথিবী ভোগ করবে আমাকে পাবে তাহলে আমাদের সনাতন ধর্মে এই ধর্ম কি শুধু সঙ্গীতে ধর্ম শুধু কি কাদায় ধর্ম শুধু কি এই পোশাকে ধর্মে কখনো কখনো বীরের মতো গর্জন করে অর্জুনের মতো দাঁড়িয়ে যেতে হয় যখন দেই প্রাণ যদি চলে যায় তবেও যাক তবে গৌরের চরণে যাক গৌরের পথে যাক গোবিন্দের পথে দেওটা স্খলন হোক তাতে আমার জীবনের ধন্য উত্তর দিয়েছে কুকুর যেমন ল্যাস গুটিয়ে চলে যায় মানুষও যদি ল্যাস গুটিয়ে অন্যায়কে আশ্রয় করে তাহলে মনে করবেন আমি এখনো মানুষ হতে আরো দেখাই জায়গাগুলো খুব ইম্পর্টিন ভাবে গুরুত্বপূর্ণ ভাবে চলে আসছে সেটি হলো একটু লোক ভয় ভীষ্ম কোথায় ভয় পেয়েছিল আমি দেখাচ্ছি জায়গাটা সেটা হলো দ্রৌপদী যখন বস্ত্র হরণ করেছিল তখন কে ছিল সম্মুখে ভীষ্ম ছিল কিনা এই ভীষ্মদেব থাকার সত্ত্বেও দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল তো বলুন না হয়েছিল কিনা কিন্তু এখানে ভীষ্মদেব কোনো প্রতিবাদ তাহলে আপনার আমার সামনে আমাদের মন্দির আমাদের মা আমাদের সম্পত্তি যদি কেউ অন্যায় প্রবেশ করে আর আমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে এটা ধর্ম হবে বলুন না এটা ধর্ম হবে এই অধর্মের পক্ষে ছিল কে জানেন সেটা হলো ভীষ্মদেব এই এই অপরাধের কারণে সরসজ্জায় পড়তে হয়েছিল কোথায় বলুন না সরসজ্জায় কেন পড়তে হয়েছিল দ্রৌপদী কে ছিল নারী না পুরুষ নারী তার যখন মৃত্যুবান তার যখন বানের পরে শুয়ে দিয়েছিল মেদিনী বলেছিল একটা নারীর যে সম্মান রক্ষা করতে পারে না ক্ষমতা থাকতেও আমি মাও মেদিনীও বলছি আমি তোমাকে আমার কোলে নেব আচ্ছা এখানে উত্তর দান করেছে বিশ্বদেব কি মাটিতে ছিল না স্বরের পরে ছিল কেন ছিল এক মা আর এক মায়ের পরে স্নেহ দেখালো তুমি আমার নারীকে সতীত্ব রক্ষা করি আমিও তোমার শেষের দিনে আমি তোমার রাখবো ভাবতে পারেন কথাগুলি কোন স্তরে দান করেছে এই বিশ্বদেবের আমি অনুরোধ করবো ভয় থেকে ধর্মে যখন স্তর আসবে ধর্মের জন্য জীবনও যদি দিতে হয় তবে আমাদের জাগা উচিত সমাজ আজকে যদি না জাগে আগামী দিন আমাদের দাঁড়ানো জায়গা আমরা এদিকে আলোচনা নয় আমার আমরা তৃতীয় স্তরে ছিলাম কোথায় ছিলাম আহার নিদ্রা ভয় কয়টি ছিলাম তৃতীয় ভয় চতুর্থ স্তরে কি মৈথন কি বলেছি মৈতন শব্দের অর্থ কি মৈতন শব্দ অর্থ বংশ করা এই বংশ বিস্তার করার জায়গায় আচ্ছা পশুরাও দৈহিক মিলন করে পশুদের আনন্দ হলো সারাদিন ছোটে সারাদিন এ দুয়ার থেকে অন্য দুয়ারে যায় এবং ছোটে ছোটবেলায় কিন্তু সুখ তাদের কোনটা পশুত্ব তো সুখ দৈহিক মিলনটাই তারা মানে স্বর্গ তারা মনে করে স্বর্গ সুখ আমরা মানুষ হয়ে সারাদিন দৌড়াবো অর্থের জন্য চাকরির জন্য কিন্তু সন্ধ্যায় মাথা নত না করি আহারের সময় ভগবানকে নিবেদন না করি এবং কৃপা করে ভগবানকে যদি প্রণাম না করি গোবিন্দ বলেছেন পশু যেমন সারাদিন পর মৈতন ক্রিয়া সুখ আস্বাদন করে একটা মানুষ সারাদিন ঘুরে এসে রাত্রে যদি মৈতন ক্রিয়ায় সুখটা আনন্দ করে তাহলে ওই মানুষ ও পশু এবার ভিতরের শব্দটা শুনে নিন এই জায়গায় যদি সঙ্গদোষ খারাপ হয় তাহলে হাজার বছর হরি নাম করেও আপনি শেষ স্তরে যেতে আমরা গায়ে পোশাক আছে ললাটে তিলক আছে শিকা আছে কিন্তু মনে মনে যদি কামবাসনা থাকে তাহলে মনে করবেন ওই ভজনটা নষ্ট দেখাচ্ছি জায়গাটা এখানে আপনি আমি কেন অনেক সাধুদের জীবন পতিত হয়ে গেছে ভজন নষ্ট হয়ে গেছে সেই জায়গাটা দর্শন করুন সেই জায়গাটি হলো আমাদের পরম স্তরে জানিয়েছেন সেটা হলো এই যে ব্রহ্মা দেখেন ভিতরে যদি ক্ষয় রোগ থাকে তাহলে ভজন নষ্ট হয় কি করে ব্রহ্মাকে চিনি তো আমরা সৃষ্টিকর্তা ব্রহ্মা উনি সৃষ্টি করার পর তার সৃষ্টির সন্ধ্যার প্রতি আসক্তি হয়ে গেলেন তার সৃষ্টির কার্য ব্যর্থ হয়ে গেলেন তিনি জানালেন মদন কামদেব জানালেন তুমি ভজন করে তপস্যা করে ব্রহ্মা প্রাপ্ত হয়েছ কিন্তু তোমার সন্ধ্যার প্রতি আসক্তি থাকার কারণে এই পথ প্রাপ্ত হতে ওর পরের জায়গাটা দেখে স্বর্গরাজ ইন্দ্র কি হলো স্বর্গরাজ ইন্দ্র আমি মৈতন ব্যাখ্যা দিচ্ছি একটু লোক স্বর্গরাজ নিক্ষেপ করলেন গৌতম মুনির পত্নী কে ছিল বলুন না গৌতম মুনির পত্নী কে ছিল অহল্লা অহল্লার প্রতি রূপে মুগ্ধ হয়ে ইন্দ্র রাজা দৈহিক মিলন করে ফেললেন তারও নষ্ট হলো আরো দেখাই যাগিক পুত্র ব্রাহ্মণের পুত্র অজামিলে কে অজামিলে ভাগবতে এই অজামিলে তিনি যজ্ঞ করার জন্য পিতা তার নিয়ে গেলেন বনে কাস্টকলাতে গিয়ে তিনি একটা কুদৃশ্য দর্শন করে বাড়ি এসে আর ঘুমাতে পারলেন না তিনি স্ত্রীকে ছেড়ে পুত্রকে ছেড়ে সেই বেশ্যাবৃত্তি করে সংসার ছেড়ে তিনি চলে গেলেন ভজন নষ্ট হয়ে গেল জীবনে আর কখনো গোবিন্দের প্রতি ভক্তি আসলো যদি এই পথে এসে যার কামের নিষ্ঠা জাগে তারা গোবিন্দের কখনো প্রাপ্ত হতে আমরা জেনেছি কয়টা বলেছি চারটি এই চারটি ভাবের জায়গাটা আমরা অনুসরণ করছি এই আহার নিদ্রা ভয় আর মৈথন এই চারটি জিনিস নিয়ে যদি মানুষ মেতে থাকে তাহলে মানুষ কোন স্তরে এর পরে জানিয়েছি মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে হবে এই জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি জীবন চরিত্র দেখাচ্ছে একটু লক্ষ্য করবেন এখানে যারা এই চারটি জিনিস নিয়ে জীবন যাপন করছেন ভগবান জানিয়েছেন যে শ্রীমাদ ভাগবত গীতা এবার দেখুন আপনার মৃত্যুর পরে আপনার কোথায় জন্ম হবে দেখাচ্ছে গীতায় কোথায় দেখাচ্ছে শ্রীমাদ ভাগবত গীতা অষ্টম অধ্যায় শোলোক সংখ্যক ছয় এবার ভালো করে শ্রবণ করে নিন আপনার মৃত্যুর পরে আপনার কোথায় যেতে হবে গীতায় দেখালেন জং জং বাপি শরণাং ভাবাং কলে বরং তং তমে কুন্তি তদ জানালেন মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে দেহত্যাগ করবে আমি গোবিন্দ কথা দিলাম সেই সেই ভাবে তার পুনর্জন্ম কথা বুঝতে পারছেন উত্তর জানাচ্ছে মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে দেহত্যাগ করবে গোবিন্দ জানালেন তোমার মৃত্যুর পরে সেই সেই জন্ম তোমার আমি গোবিন্দ চারটি বিধান লক্ষ্য করবেন যারা দিনে মাথা নত করেন না তাদের মাথাটা উঁচু না এই দেখেন কোথায় জন্ম হবে দেখে নিন যারা ঘন্টার ভিতরে টাকা টাকা চাই সম্মান আর সম্মান চাই এই জায়গায় দাঁড়িয়ে যারা নিত্য চলছে তাদের মাথা উঁচু না নিচু আর যারা ভগবানকে প্রণাম করে তাদের মাথা নিচু না উঁচু আকাশ থেকে যদি জল পড়ে আচ্ছা পাহাড় উঁচু আর গর্ত নিচু আকাশ থেকে জল পড়লে কোথায় জন্মে পাহাড়ে জন্মে না গর্তে জন্মে তাহলে মানুষ যদি প্রতি নিজের দিকে তাকিয়ে গোবিন্দের চরণে প্রণাম করে তাহলে ওই ভক্তি জন্মায় একটু দেখবো আমরা সেই জায়গা হলো গোবিন্দ জানিয়েছেন যাদের মাথা এখনো নিচু হচ্ছে না গোবিন্দ জানা না আগামী জন্মে এবার দেখুন যারা প্রার্থনা গোবিন্দকে মাথা নত করছেন না আমার গোবিন্দ জানালেন এর পরের জন্মে তোমার বৃক্ষের গর্ভে হবে যাদের তাল বৃক্ষ খেজুর বৃক্ষ নারকেল বৃক্ষ এদের মাথা উচ্চ না নিচু ওখানে জন্ম হবে কেন উত্তর না কেন হবে আজকে যদি ভগবানকে মাথা নত না করতে পারে এই মাথা উঁচু গোবিন্দ বলেছেন তোমার উঁচুই করে দেবো কিন্তু বিনিময়ে এই দেওয়া দেব ভাববেন কথাগুলি এর পরের শব্দ দিচ্ছি লক্ষ্য করবেন সেটা হলো মৈথন ক্রিয়া এখন মৈথন স্বামী থাকতে স্ত্রী অন্য সঙ্গে দৈহিক মিলনের রত কত পিপার পত্রিকা টিভির পদ্মা খুললে দেখা যায় এর পরে গোবিন্দ জানাচ্ছে আমি ভজনের জন্য শরীর দিয়েছিলাম ভজনের জন্য তোমাকে হাত দিয়েছিলাম আমি ভজনের জন্য তোমার বদন দিয়েছিলাম কিন্তু এই পথে এলেন আমি কথা দিচ্ছি এখন যদি দৈহিক মিলন কোন পরিবারের সঙ্গে কেউ করতে যায় তার মামলা হয় সম্মান হারায় কিন্তু এর পরের জন্ম যেখানে দেব তোমার সম্মানের ভয় থাকবে না মামলা হবে না মারবে না সেটা হলো এর পরের জন্ম হবে শুকুরের গর্বে পরবর্তীতে তোমার জন্ম হবে সাবধান হয়ে যান কথাগুলি যদি নিজে মানুষ্য জীবনে এসে যদি কেউ স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পুরুষ অন্য নারীর সঙ্গে দৈহিক মিলন করে উত্তর জানিয়েছে আগামী জন্মে পশু অর্থাৎ শুক্রের গর্ভে জন্ম হবে কেন হবে কেন হবে উত্তর দিয়েছে শুকুর যে মায়ের গর্ব থেকে গর্ব থেকে জুনিদার দিয়ে বের হয় ওই সন্তান বড় হয়ে ওই মায়ের সঙ্গে দৈহিক মিলন করে ওখানে গেলে পাপ সাবধান হয়ে যাবেন এর হলো প্রদীপ যারা আমরা এই পথে প্রতীক হয়ে নষ্ট হয়ে গেছে আমাদের উপায় কি এবার দেখুন তত্ত্বটা কি দিয়েছে এই সম্মানের জায়গায় কেউ আলোচনা করতে চায় না কারণ এটা কঠিন কারোর জীবনে যৌবন বেলা হয়ে গেছে বিবাহর পর নষ্ট হয়ে গেছে সতীত্বটা আপনার জীবনকে পশুত্ব বা শুকরের গর্বে হবে ফিরিয়ে নিয়ে আসুন আমি জায়গাটা দেখাচ্ছি সেই জায়গা হলো আমাদের হরিদাস ঠাকুর কলিযুগে ব্রহ্মা হয়ে ব্রহ্মা হরিদাস হয়ে এলেন সেই হরিদাস দৈহিক মিলন করতেন কে জানেন সেই লক্ষ্য এরা ও লক্ষ্যেরা সতী ছিল না অসতী ছিল বলুন না সতী ছিল না অসতি ছিল কারো যদি অসতি শরীর হয়ে গিয়ে থাকে নারী বা পুরুষ উত্তর দিয়েছে তোমার চিন্তার কারণ নেই আমি কলিজিতে গৌর হয়ে এসেছি আমি সবাইকে পার করব তোমাদের জন্য আমি গৌর হয়ে এসেছি দেখুন তত্ত্বটা লোক বাইজি ছিল দেহ বিকি ছিল কিন্তু এই লোক কোহেরা হরিদাসের কাছে তিন দিন গিয়ে হরি নাম শুনে তারপর থেকে হরিনাম করার পরে ওই দেহ কিনে সতী সতী হারা অসতীত্ব দেহ তিনি কৃপা করে আস্তে আস্তে হরিনাম করতে করতে লক্ষ্য হেরাও কৃপা করে ভগবান ধাম প্রাপ্ত হয়েছিল এই হরিনামের ত্বরান্তিত করে আমি অনুরোধ করব যদি কারো জীবনে এরকম এসে থাকে আপনারা পিছিয়ে আসুন হরিদাসের মতো মহানাম জপ করুন না আগামী জন্ম ওখানেই যেতে হবে আগামী জন্ম ওখানেই যেতে হবে এর পরের শব্দটা দিচ্ছে একটু লক্ষ্য করে বিশ্রাম দেব সেটা হলো পশু জন্মে এতক্ষণ বলেছি এবার শ্রবণ করেন পশু জন্মে আমাদের জন্ম হবে যদি ভগবানকে ভজন করেও মৃত্যুর সময় যদি পশু চিন্তা থাকে সেই তত্ত্বে আমরা শ্রবণ করছি সেটা হলো ভাগবতে ভরত রাজার জীবনে শ্রবণ করে যে আমরা ভরত ভরত রাজা ছিলেন কি ছিলেন রাজা ছিলেন এবার আমি শ্রবণ করব এবং আপনাদের স্মরণ নিকটে চরণ নিস্নিগ্ধ করব যারা এখানে এসেছেন খালি চোখে এই জায়গায় আসতে নেই চৈতন্য চরিতাম বলেছেন কৃষ্ণ বলিতে যার না হয় প্রেমের অঙ্কুর বুঝিবে হৃদয়ে অপরাধ প্রচুর যারা গৌর বলতে কৃষ্ণ বলতে নয়ন জল দিয়ে ভাগবত কথা শ্রবণ করতে পারে না। মনে করবেন অনেক জন্ম জন্মান্তরের অপরাধী আমি গৌর বলতে কৃপা করে চোখের জল আসছে না চৈতন্য চরিতা আমি বলছে আদিলে আদিল লাই বর্ণনা করেছেন যে কৃষ্ণের চরণে জল ও তুলসী দেয় যেই জন তারি সুধিতে সুদিতে আমি করিও চিন্তন উত্তর দিয়েছে চৈতন্য মহাপ্রভু যদি ভাগবত পাটে হরিনাম সংকীর্তনে ঠাকুর ঘরে গিয়ে গোবিন্দের রাঙা দুটো চরণ দেখে গোপালের নয়ন বদন দেখে কোন ভক্তের এক ফোঁটা নয়ন জল দিতে পারে আমার গোবিন্দ বলেছেন কৃষ্ণের চরণে জল তুলসী দেয় যেই জন তারি ঋণ সুদিতে আমি করিও চিন্তন এক ফোঁটা নয়ন জল দিলে আমি গোবিন্দ তার কাছে ঋণী হয়ে যাই কি করে শোধ করব এখানে বসে এক ফোঁটা নয়ন জল গোবিন্দের কথা শুনতে শুনতে দেবেন গোবিন্দ বলেছেন আমি ঋণ শোধ করার জন্য কোথায় দাঁড়িয়ে যাই জানো যেদিন তোমার প্রাণ চলে যাবে বলহরি বলবে কাঁধে তুলবে চেতায় নিয়ে যাবে কলসিটা ফাটাবে নিজের সন্তান যা সম্পত্তি পাবে ওই সন্তান কলসিটা ফাটানোর পর একটু দূরে এসে দাগ কেটে বলবে ওইদিকে আর একটু ভাববেন বলবে কিনা ঘাটে বলবে কিনা আমার গৌর বলেছে আমার কৃষ্ণচন্দ্র বলেছে যে ছেলের ভরসা করলে ওই ছেলে বলে গেল ওই দিকে আর তাকাবে না এখন তোমার এই অন্ধকারের দিনে কে আপন আপন হবে কে আর আপন হবে আমার গোবিন্দ বলেছেন ছেলে চলে যেতে পারে আপনজন চলে যেতে পারে প্রতিবেশী চলে যেতে পারে আত্মীয় শ্মশান ঘাট থেকে চলে যেতে পারে কিন্তু কোনো ভক্ত যদি কোনো ভাগবত পাটে গিয়ে একপোটা নয় অঞ্জল দিয়ে আমার কথা শ্রবণ করে ছেলে চলে গেল আমি গৌর তোমার সন্তান হয়ে তোমার জন্য আমি শ্মশান ঘাটের ওই পারে দাঁড়িয়ে যাবো তোমার রক্ষার্থে আমি জানাবো আপনাদের চরণে ভাগবত পাটে এলে ফোঁটা নয়ন জল দিয়ে ভাগবত শুনতে হয় আমাদের বাইক গুলো আছে দাদারা আসতে সমস্যা হতে পারে দয়া করে বাইক গুলো যদি একটু দূরে সরিয়ে দিতেন আমরা প্রবেশ করছিলাম ভরতের জীবনী ভরতের জীবনী রাখলে না আপনাদের চোখে জল দাঁড়াবে না এমন একটা চরিত্রের ভাগবতের প্রখর স্তরে প্রবেশ করছিলাম কিন্তু স্তরে আমরা দাদা প্রায় মনে হয় চলে আসছে আমরা আসতে যতটুকু সময় পাই লক্ষ্য করব। যে কৃপা করে ভরত রাজা কি করলেন জানেন ভরত রাজা রাজ্য পরিত্যাগ করে দিয়ে লালা বাবু যেমন আমার বেলা যে যাই ধোপার মেয়ে কে বলেছিল পালকিতে চলছে লালাবাবু দিনে যার বান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা ধোপার মেয়ে বলছে বাবা বেলা যে যাই বাসনা এগুম দেবে না আমার মনে হয় আপনার আমারও বেলা চলে যাচ্ছে কৃপা করে আমাদের বাসনায় আগুন কখন কৃপা করে গৌরের চরণে দাঁড়াতে পারব লালা বাবু দুপার মেয়েকে যেমন জড়িয়ে ধরে বলছেন দুপার মেয়ে আজ আমার জীবনের পথ দেখালে আমিও আমার জীবনের কৃপা করে বেলা চলে যাচ্ছে আমার গৌর ভোজন হলো না আমার কানাই ভজন হলো না আমার কৃষ্ণ ভজন হলো না বড় ভুল করেছি কৃপা করে আমি সময়গুলো নষ্ট করে রাত্রে লালাবাবু এসে না অন্য জায়গায় সময় না দিয়ে রাজভূষণ খুলে দিয়ে রাজমুকুট রেখে আমার গোবিন্দের চরণে কানাইয়ের রাঙা চরম দুটো দেখে জলে সারা রাত কেঁদে বলেছিল মূল্য দেয়নি তোমার চরণে সন্ধ্যা অতিথি হয়ে এসেছি আমি ভিক্ষা চাই তোমার চরণে কৃপা করে একবারের মতো চরণে কাঙাল করে রেখে দাও আমি এই জগতে আর কিছু চাই না তোমার চরণে কৃপা করে আমাকে কাঙাল করে রেখে দাও আপনাদের চরণে জানাবো আমার মনে হয় লালাবুর যদি বেলা চলে যেতে পারে আমাদেরও মনে হয় আমাদের বেলা বেলা চলে যাচ্ছে আপনার সংসার সঙ্গ দেবে না আপনার স্ত্রী পুত্র সঙ্গে যাবে না বল হরি হয়ে যাবে সেদিন একা একা আমার যেতে হবে কৃপা করে সকাল সকাল আমরা যেন বাহু তুলে বদং দিলে হাগর হানিতাই বলে নিত্য কীর্তন করতে পারি আমরা ভরতের জীবনীটা যেতে পারলাম না ভরতের জীবনীটা আমরা যদি তুলে ধরি না অনেক সময় লেগে যাবে এরপর যদি কৃপা করে আমার প্রাণাধিক কার্তিক দাদা তার এই বাবার মায়ের মৃত্যুবার্ষিক অনুষ্ঠানটা এর একটা জায়গায় আপনাদের শ্রবণ করে এখানে দাদা আসবে কৃপা করে জানাবো আপনারা সাধুমুখ আসছেন একটা ভগবান কার্তিক দাদার ডাকটা ফিরিয়ে দিতে পারে ভগবান বলছে আমা হইতে আমার নাম বড় নাম হইতে ভক্ত বলো আপনারা কৃপা করে ভক্ত হয়ে আসছেন কৃপা করে কার্তিক দার পিতা মাতার জন্য কৃপা করে একটু রাখবেন এই সুবল চন্দ্র দাস এবং লতা আশালতা দেবী দাসী আপনাদের আজ যদি কৃপা করে নরকেও থাকে তিনি কোথাও জন্ম হয়ে গিয়ে থাকে আপনাদের আশীর্বাদ পেয়ে তিনি আজ কৃপা করে ভগবত চরণে যাবে আপনারা একটু আশীর্বাদ করবেন তারা যেন কৃপা করে ভগবত ধামে যেতে পারে সর্বস্তরে জানাই কৃপা করে দা অনেক প্রেমের মূর্তি আপনারা আশীর্বাদ করবেন গোবিন্দ তার জন্য ভক্তি দেয় তার জন্য প্রেম দেয় আগামী জন্মে যেন কেঁদে কেঁদে কৃপা করে গৌর নাম প্রচার করতে পারে কার্তিক দাসও কৃপা করে এই পরিবারের গোবিন্দ যেন কল্যাণ করে এই বলে আমরা পাঠ এখানেই বিশ্রাম প্রেমানন্দে হরি হরি বল প্রেমানন্দে হরি হরি বল ভক্তের কল্যাণ তত্ত্ব নেতায় গৌরপীতি প্রেমানন্দে হরি হরি বল জয় শ্রী আধি আমাদের আপন এসে গেছে এইখানেই আমরা অবস্থান ইতি রাখলাম জয় শ্রী আধি